না ছাড়ো বাবা, খুব মজা না? এতক্ষণ কিন্তু বসেই ছিল, এইমাত্র শুয়ে পড়লো। পড়াশোনা করতে এত কষ্ট। কাছাকাছি রেডি, কাছাকাছি করতে। নমস্কার বন্ধুরা, নতুন একটি ব্লগে সবাইকে স্বাগত। আশা করি সবাই খুব ভালো আছো, আমরাও ভালো আছি। সকালে ঘুম থেকে উঠে সবে মাত্র শুধু বিছানাটাই গুছিয়েছি। এই দেখো বিছানাটাই গোছানো হয়েছে, এখনও আর কোনো কাজ হয়নি, আস্তে আস্তে হবে। আর এই একজনকে দেখো, দেখি এদিকটা থেকে দেখো, দেখো দেখো, ব্রাশ হয়েছে?
না,
এখনো ব্রাশ করোনি?
তুমি করেছো?
আমি তো কাজ করছিলাম তাই ব্রাশ হয়নি।
হ্যাঁ।
একটু ব্রাশ করে
বল না, বলবো না, না
একটু বই নিয়ে বসো বাবা, একটুখানি পড়ে নাও, না সব ভুলে যাবে কিন্তু আবার।
আমি বলবো না,
একটুখানি পড়ো, হ্যাঁ একটুখানি পড়তে হয়, আমি বারবার করে বলছি কিন্তু একটুখানি পড়তে হয়।
না।
একটুখানি পড়বে তাহলে সব মনে থাকবে, না সব ভুলে যাবে। নাহলে কিন্তু দুপুরবেলা স্পেশাল মেনু করবো না।
আমি জানি চিকেন কষা
কি আর
মাটন।
তাহলে সেগুলো করবো না, তুমি তো বই না পড়ো, কেন করবো আমি? তোমরাই বলো, ও যদি পড়াশোনা না করে তাহলে আমি কেন ওর পেছনে খাটবো? খাটবো কি?
আমি বলবো না,
তাহলে তুমি না পড়বে না, আমি তাহলে রান্না করবো না, থাক ঠিক আছে, আজ রান্না ক্যান্সেল, ঠিক আছে?
আমি বলবো না।
ও যদি বই পড়ে তবেই রান্না হবে, না রান্না হবে না, তাই তো? তো চলো, আর ওর সাথে আর ও এগুলো তো লেগেই থাকবে, এগুলো থামবে না। আমাকে চলো কাজ বাজ শুরু করতে হবে, সকালে খাওয়া, দুপুরে খাওয়া, অনেক কাজ। তারপরে কেকের অর্ডার, সকালে ঘুম থেকে উঠতে না উঠতে একটা কেকের অর্ডার চলে এসেছে, সেটাও রেডি করতে হবে, প্রচুর কাজ আছে। তো চলো এক এক করে শুরু করে দিই, ওকে? সকালে না বন্ধুরা বাসি কাজ বলতে ওই থাকে বিছানা গোছানো, ঘর ঝাড় দেওয়া, রান্নাঘরটা মুছে নেওয়া, ব্যাস এইটুকুই। আর বাসন মাজা থাকে না, কারণ রাতে খাওয়া দাওয়ার পর বাসনটা মেজেই রাখি। এঁঠো বাসন রাখতে ভালো লাগে না, এঁঠো বাসন রাখলেই টিকটিকি আরশোলার উৎপাত হবে, রান্নাঘর নোংরা হবে। রাতে বাসন মেজে পরিষ্কার করে ঢেকে রাখি, আর গ্যাসটা মানে ওভেনটা ধুয়ে মুছে ওটাও কাপড় দিয়ে ঢেকে রাখি। তোমাদের সঙ্গে আগেও শেয়ার করেছি। যতক্ষণ মানে শরীর খুব খারাপ না হয় ততক্ষণ আমি এই কাজটা করা বন্ধ করি না, এভাবে করেই রাখি। এর ফলে কি হয়, সকালে ঘুম থেকে উঠলে না অনেকটা ফ্রি থাকা যায়, মানে অতটা তাড়াহুড়ো হয় না। আর যেহেতু তোমাদের পাপার সকালে স্কুল থাকে, রাতেও অনেকটা কাজ এগিয়ে রাখলে সকালে আমার বেশ সুবিধাই হয়, ঘুমের থেকে উঠেই ডাইরেক্ট রান্নাটা করে ফেলতে পারি। ঘর ঝাড় দেওয়া হয়ে গেছে, বিছানা তো আগেই গুছিয়ে নিয়েছি, দেখতে পেয়েছো। এখন চলে এসেছি রান্নাঘরে। ওই যে বললাম ওভেনটা ঢেকে রাখি, তবুও আর একবার কাপড়টা তুলে আর একবার মুছে নিচ্ছি। রান্নাঘরটা ভালো করে ওই পার দিয়ে মুছে নিচ্ছি, আর ঝাড় তো দিয়েই নিয়েছি। রান্নাঘরে বলা যায় না, চারিদিকে তো দেখো এতটা আলো, এখন প্রত্যেকেই মানে দেয়ালে বলতে পারো দেয়ালে ছোটো ছোটো টিকটিকি থাকে, কোথায় কোথায় পটি করে রাখে কিছু মানে বলা যায় না। আমি সবসময় খুব কেয়ারফুল কাজ করি, কারণ ছোটো বাচ্চা তো আছে তো ঘরে, আর তোমাদের দাদাভাই তো এটা ওটা দিয়ে কাজ শুরু করে দেয়, ও অতটা খেয়াল করে না, কারণ ছেলে মানুষ, আমাকে অনেকটা খেয়াল রাখতে হয়। বাসি কাজ মোটামুটি কমপ্লিট, দেখতেই পেলে করে ফেললাম। এইগুলোই থাকে বাসি কাজ। রাতে তো রান্নাঘরটা পরিষ্কার করেই রাখি, বাসনও মেজে রাখি, রাতে বাসন রেখে ঘুমাই না, এই জন্য সকালে অতটা তাড়াহুড়ো না করলেও চলে। তাই বাসি কাজ কমপ্লিট হয়ে গেছে। এখন কিছু কাছাকাছি আছে, মানে সামান্য কিছু, তা ভাবছি এগুলো কেচেই ফেলি, তারপরে একবার রান্নাঘরে ঢুকবো বাসি কাপড় ছেড়ে, কারণ কাছাকাছি করতে গেলে ভিজেই যাবো, সে নাইটি ছাড়তেই হবে। তো অল্প কিছু কাছাকাছি আছে, কেচে রোদ থাকতে থাকতে শুকিয়ে যাবে, তো চলো সেগুলো করে ফেলি। এই দেখো, এই দেখো, এই অল্প কটা জিনিসই আছে, তো চলো এগুলো কেচে কুচে চলে আসি। অল্প একটু বই পড়ে নাও বাবা, পড়ো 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 পড়ো।
না। না না,
আমি কিন্তু এরপরে রেগে যাবো। ডুগু ডুগু, আর মাত্র কটা দিন ছুটি আছে, দেখতে দেখতে ছুটিগুলো সব শেষ হয়ে যাবে আর তুই সব কিছু ভুলে যাবি।
আমি বলবো না।
আমি জানি তুমি পড়বা, পড়ে নাও। হ্যাঁ, আমি কাছাকাছি করে আসি। কাজকর্ম করে চলে এসেছি, মানে কাছাকাছি কমপ্লিট। এই দেখো কাছাকাছি রেডি। কাছাকাছি করতে গিয়ে পুরো ভিজে গেছি, ভেজা কাপড় ছেড়ে এক মানে ভেজা কাপড়ও ছাড়া হয়ে গেল, বাসি কাপড়ও ছাড়া হয়ে গেল। আর এদিকে এসে দেখি তো পুরোই অবাক। এই দেখো, তোমরাও একটু দেখো, এই যে বই নিয়ে বসেছে, কিন্তু দেখো কত কষ্ট। এতক্ষণ কিন্তু বসেই ছিল, এইমাত্র শুয়ে পড়লো। পড়াশোনা করতে এত কষ্ট, এত কষ্ট বোধহয় আমাদেরও হতো না গো, এদের যত কষ্ট হয়। তাহলেও পড়ছে পড়ুক, আর ওইগুলো রেখে দিয়েছি, তোমাদের দাদাভাই এসে মেলে দিয়ে আসবে। আমি আর এখন ছাদে যাব না, এখন আমি সোজা রান্নাঘরে ঢুকবো, কী কী করা যায় দেখি। সকালে তো কিছু খেতে হবে, হালকা পাতলা হলেও তো কিছু খেতে হবে, তো সেগুলো রেডি করব। আর দুপুরে কী হবে সেটাও এখনও ডিসাইড করিনি, দেখতেই পাবে, সঙ্গে থাকবে। আজ হলো মহাষষ্ঠী, তা ষষ্ঠী স্পেশাল তো কিছু হবেই দুপুরে, কিন্তু সকালে একটু ব্রেকফাস্ট করতে হবে। গতকাল রাত্রে কিছু ওই বিরিয়ানির চাল রান্না করেছিলাম, কারণ মটন করেছিলাম সেই জন্য, মানে বিরিয়ানির চাল বলতে ওই চালটাতে বিরিয়ানি করা হয়, বাট এমনিও খাওয়া যায়। তা ওই চালটা করেছিলাম, অতটা খাওয়া হয়নি। আর কিছু দুপুরে ভাত ছিল, তো দুপুরে ভাতটা আমি খেয়েছিলাম, আর ওখান আর বিরিয়ানির চালটা বলতে পারো তোমাদের দাদা ভাই আর তোমাদের পাপাকে দিয়েছিলাম, তো কিছুটা রয়ে গেছে। তো সকালে সেই ভাতটাই একটু ভাজা ভাজা করে নেবো, যেটা আমরা বলে থাকি ইয়েলো ফ্রাইড রাইস। তার সঙ্গে দুটো ডিম ভেজে নিলাম, আর পেঁয়াজ, লঙ্কা মানে কাঁচা লঙ্কা, আর সঙ্গে সর্ষে ফোড়ন, এই দিয়ে ভাতটা ভেজে নেবো। সত্যি কথা বলতে মানে ঠান্ডা ভাত ফ্রিজে থাকলে ভালো লাগে না খেতে। আর এখন সত্যি কথা বলতে মানে পান্তা ভাত আমার বেশ ভালো লাগে, কিন্তু এই এই চালের পান্তা ভাত ভালো লাগে না মোটেও। আর ভাতটা থেকে গেলে ফেলে দেবো, ঠান্ডা ভাত খেতেও ভালো লাগে না, খাবো কী দিয়ে। কিন্তু এইভাবে ঠিক একটু ভাজা ভাজা করে নিলে না খাওয়াও হয়ে যায় আর লাগেও ভালো। আর সকালে হালকা ব্রেকফাস্ট, আর যেহেতু এখন খুব তাড়াতাড়ি রান্না করে ফেলি, তা সকালে একটু হালকা পাতলা খাবার হলেই ভালো হয়। তা আজকে আর মুসলি বা চা খাবো না, ওই যে বলেছি না চাটা আমাদের শখে খাই আমরা, ওটা আমাদের অভ্যাস নয় বা নেশাও নয়, যখন ইচ্ছা হয় তখন খাই। তা আজকে যেহেতু ভাতগুলো রয়েছে সেই জন্য ভাতগুলো ভেজে নিচ্ছি। তোমরা যদি কেউ না খেয়ে থাকো, সত্যি কথা বলছি, বিশেষ করে বাসি ভাত দিয়ে এটা বেশি ভালো লাগে। যদি বাসি ভাত কখনো থেকে যায় তখনই ফেলে না দিয়ে বা রেখে না দিয়ে এভাবে একটু ভাজা করে খেয়ে দেখো, আশা করি ভালো লাগবে। আর ঘরে যেহেতু ধনেপাতা ছিল, নামানোর আগে একটু পাত উপর দিয়ে ধনেপাতা ছড়িয়ে দিয়ে নামিয়ে নিচ্ছি, ফ্লেভারটা আরও বেড়ে গেল। এখন এটা খেতে বসে পড়বো। এটা খেতে বসে একটা নাটক হয়েছে জানো, মানে তোমাদের ছোটো পাপাকে খেতে ডাকছি, ওর নাকি নাকে গন্ধ লাগছে। কী গন্ধ বলতে পারে না, ও খাবে না। তা ওকে ডাকাডাকি করছিলাম, সেই সঙ্গে আমি রেগেও যাচ্ছিলাম, আরে কিছু তো খাবি, কিছু তো খাবি। কিন্তু কে কার কথা শোনে, লাস্টে বকা খেয়েছে, মার খেয়েছে, তারপরে গিয়ে খেয়ে খাবারটা খেয়েছে। আমরা একজন মারলে আর একজন বকি না, আমি ওকে বকছিলাম ঠিকই, বাট তোমার দাদাভাই ওকে সামলাচ্ছিল, বা তোমার দাদাভাই যখন বকে তখন আমি সামলাই। তা চলো সকালে খাওয়া দাওয়া কমপ্লিট, চলে এসেছি দুপুরে রান্না করতে। একটু রেস্ট নিয়ে নিই। দুপুরে আজকে হবে পোলাও আর চিকেন কষা। সব রেডি করে নিয়েছি। এগুলো রেডি করতে আমার খুব সময় লেগেছে। চাল ধুয়ে ভিজিয়েও রেখেছি, এদিকে ভাতের জন্য চাল বসিয়ে দিই, মানে জল বসিয়ে দিয়েছি, আর এখন রান্না শুরু করে দেবো। তা প্রথমে কড়াইতে তেল গরম করে নিচ্ছি। তেল গরম করে আলুটা ভালো করে ভেজে নেব। আলু একটু বেশি পরিমাণেই দিচ্ছি। ওই যে বলেছি না যে আমাদের বাড়িতে চিকেন মানে আগে কষা আলু, মানে চিকেনের মাংসের ঝোলের যে আলুটা থাকে এটা খেতে সবার খুব ভালো লাগে। তোমাদের দাদাভাইয়ের তো খুব প্রিয়, তারপরে তোমাদের পাপা আছে, আর আমারও খারাপ লাগে না, ভালোই লাগে। এই জন্য আলুটা একটু বেশি করে দিচ্ছি, একবারে দুবেলা হয়ে যাবে।
আলুটা লাল লাল করে ভেজে নিয়ে ওই তেলে জিরে ফোড়ন দেবো। জিরে ফোড়ন দিয়ে একটু বেশি পরিমাণে পেঁয়াজ দেবো, কারণ যেহেতু চিকেনটা একটু কষা কষা করবো, একটু বেশি পরিমাণে পেঁয়াজ দিচ্ছি। আর আজকে স্পেশাল মেনু হওয়ার একটাই কারণ, আজকে মহাষষ্ঠী, সেই সঙ্গে কয়েকদিন ধরে তোমাদের ছোট্ট পাপা বলে যাচ্ছে মা পোলাও খাবো পোলাও খাবো। এখন দেখো পোলাও সবসময় তো হয়ে ওঠে না, কারণ তোমাদের দাদাভাইয়ের ছুটি থাকে না, দুপুরেও তাড়াহুড়া থাকে, তোমার ছোটো পাপা এতদিন স্কুল ছিল, করে উঠতে পারছিলাম না। আজকে ব্যাস মানে তোমাদের পাপার স্কুল ছুটি পড়ে গেছে, আর তোমার দাদার ডিউটি যাওয়ার টাইমটা অনেকটা লেট আছে, এই জন্যই করলাম। তাছাড়া আজকে পোলাওটা আর গোবিন্দভোগ চাল দিয়ে করিনি, কারণ গোবিন্দভোগ চালটা খুব ভালো পাওয়া যাচ্ছিলো না। এই জন্য তোমাদের দাদা যেই চাল দিয়ে বিরিয়ানি করি সেই চালটাই এনেছে, ওটা ওটা দিয়ে আজকে করে দেখবো কেমন হয়। একটু অন্যরকমভাবে করব। গোবিন্দভোগ চালে যেরকম আমি প্রথমে ভালো করে হলুদ ঘি মশলা মাখিয়ে রেখে দিই, এটা তো সেভাবে করতে পারবো না, কারণ এই চালটা তো হট করে হয়ে যায় আর খুব নরম হয়ে যায়। এই জন্য এই চালটা আগে জলটা ফুটিয়ে নিচ্ছি, আর জলের মধ্যে যেহেতু আমি কেক বানাই, ঘরে আমার ফুড কালার আছে, একটু ফুড কালার দিয়ে দিয়েছিলাম। এদিকে মাংসের মশলা ভালো করে কষিয়ে নিচ্ছি, হালকা বা মিডিয়াম আছে। আর ওপাশে ভাতের জন্য জল দিয়ে দিয়েছিলাম, জল জাল উঠে গেছে দেখতেই পেলে, তার মধ্যে চাল দিয়ে দিয়েছি। এবার মাংসটাও দিয়ে দিলাম, মশলাটা কষানো হয়ে গেছে, তেল ছেড়ে দিয়েছি। এবার মাংসটা না বেশ অনেকক্ষণ ধরে ঢেকে ঢেকে রান্না করব। তোমরা যারা আমার ভিডিও দেখে থাকো তারা অবশ্যই দেখে থাকবে যে আমি মাংসটা বেশ কয়েকবার ঢাকা দিয়ে দিয়ে রান্না করি। এতে কি হয়, মাংসের জলটা বেরিয়ে যায়, মাংসটা ভালো করে সেদ্ধও হয় আর কষাও হয়। আর যেহেতু পোলট্রির মাংস বলতেই পারো, যেমন সবাই জানো সব এখন সব কিছুই ক্ষতিকারক, তাই চেষ্টা করি একটু বেশি সময় ধরে রান্না করার। ওদিকে আমার ভাত রেডি, নামিয়ে নিচ্ছি। বাদবাকিটা দেখালাম না কীভাবে রেডি করেছি, যেভাবে বিরিয়ানি করি সেভাবেই রেডি করেছিলাম। তার আগে ওই একটু কাজু কিশমিশ ভালো করে তেল আর ঘিয়ের মধ্যে মিশিয়ে ভেজে নিয়েছিলাম, তারপরে লেয়ারে লেয়ারে লবণ আর চিনি দিয়ে বসিয়ে রেডি করে নিয়েছিলাম। ওদিকে চিকেন থেকেও জলটা ছেড়ে দিয়েছি। আর এদিকে দেখো তোমাদের দাদাভাই কেক বানাচ্ছে, সেটা একটু তুলে ধরলাম, কারণ অনেক তাড়াহুড়া ছিল। তোমাদের দাদাভাই কেকটা রেডি করছে ঠিকই, বাট লাস্টের ডিজাইনটা ঠিক আমাকেই করতে হবে। এদিকে চিকেন কষা হয়ে গেছে, তেল ছেড়ে দিয়েছে, মানে জল শুকিয়ে যখন তেলটা বার করে দেয়, তেল মানে চিকেন থেকে বেরিয়ে যায়, তখন বুঝতে হবে যে চিকেন কষা হয়ে গেছে। আর একজন পেছনে বাটি নিয়ে ঘুরঘুর করছে, ওই যে ছোটোবেলার কথা মনে পড়ে যায়, আমরাও ছোটোবেলা তাই করতাম, মা কখন চিকেন কষা হবে আর একটা পিস দেবে, মা দাও মা দাও। তা ও তো ছোটো, মানে তোমাদের পাপার কথা বলছি, মা চিকেন কষা দাও। আর যেহেতু দেখেছি ও চিকেন কষা মাংস খেলে না ও আর পরে আর খেতে চায় না, বাট ঝোলের মাংস অতটা ভালো প্রিয় খায়ও না, এই জন্য কষা মাংসটা ওকে দেওয়ার চেষ্টা করি। ওইদিকে দেখো কাজু আর কিশমিশটা ভেজে তুলে নিয়েছি। এবার ওই হাঁড়িতেই বাদবাকি চালটা দিয়ে লেয়ারে লেয়ারে মশলা কাজু কিশমিশ দিয়ে চিনি আর লবণ দিয়ে জাস্ট লেয়ারে লেয়ারে বসিয়ে নেবো, খাওয়ার সময় একটু মিশিয়ে নেবো, ব্যাস কমপ্লিট পোলাও। এদিকে চিকেন কষা দু পিস দিয়ে দিলাম তোমাদের ছোটো পাপাকে, অল্প করে মাংস করেছিলাম, বেশি দিলাম না, ও খেতে থাকুক। আর এদিকে জল দিয়ে দিচ্ছি, বেশ টকবক করে জালটা উঠুক, বেশি একটা ঝোল রাখবো না, একটু গামাখা গামাখা ঝোল রাখবো।
যাতে মানে খেতে ভালো লাগে, ঝোল ঝোল টেল টেলে ভালো লাগে না। আমার মাংস প্রায় কমপ্লিট, আর একটু এতটা ঝোল রাখবো না, আর একটু ঝোল কমাবো, আবার একটু ঢেকে দেবো, ভালোভাবে হয়ে যাক, কারণ আলুগুলো এখনও সেদ্ধ হয়নি। এই ফাঁকে চলো আমি কিছু বাসন মেজে ফেলি আর তোমাদের সঙ্গে কিছু গল্প। এখন বেশি একটা মানে ভিডিওতে ভয়েস ওভার দিতে পারছি না বন্ধুরা, কারণ তোমরা ভালোভাবেই জানো যে পুজোর সময় চারিদিকে গান হচ্ছে, এখন ভয়েস দিতে গেলে গানের ভয়েস চলে আসছে, হয়তো কপিরাইট চলে আসতে পারে, সেই টেনশানে তেমন একটা ভয়েস দিতে সমস্যা হচ্ছে খুবই। তবুও যখনই ফাঁকা পাচ্ছি দেখছি যে এই এই মুহূর্তে গানটা অফ আছে, তাড়াতাড়ি করে ভয়েসটা দিয়ে দিই, তো সেই চেষ্টাই করছি। হয়তো ভিডিও দিতে অনেকটা দেরি হচ্ছে, প্লিজ তোমরা যারা যারা আমার ভিডিও দেখো প্লিজ আমাকে সাপোর্ট করো, আমার সঙ্গে থেকো, ঠিক আছে? চিকেন আমার রেডি, গরম মশলাতে নামিয়ে নেব, তারপরে সব হোক কমপ্লিট। এই যে তোমাদের দাদাভাই কেক রেডি করে ফেলেছে, বাদবাকিটা আমার, মানে ডিজাইনের ডিপার্টমেন্ট আমার। এই ডিজাইনটা ও করতে চায় না, যতই বলি তুমি এটা করো না। তা তোমরা দেখতেই পারছো সব কিছুই মোটামুটি করতে হয়, খুব তাড়াহুড়োর সঙ্গে করতে হয়। তারপরেও চেষ্টা করি তোমাদেরকে প্রতিদিন একটা করে ভিডিও উপহার দেওয়ার। কেমন ভিডিও করছি, কীরকম হচ্ছে অবশ্যই আমাকে কমেন্টে জানাও। আমি চেষ্টা করছি, ভিউজ একদমই আসে না, জানি না কেন ভিউজ আসে না। আমি চেষ্টা করি, আপ্রাণ চেষ্টা করি তোমাদেরকে ভালো ভিডিও দেওয়ার, বাট তবুও ভিউজ আসে না কেন? তোমাদের যদি কারো জানা থাকে অবশ্যই আমাকে জানিও। কেক আমার রেডি হয়ে গেছে, কেক একদম পুরোপুরি রেডি করে নাম লিখে ফ্রিজে রেখে দিয়েছি, বিকালে এসে নিয়ে যাবে। এবার চলে এসে গ্যাস বা ওভেনটা পরিষ্কার করে নিচ্ছি, রান্নাঘরটা পরিষ্কার করে নিচ্ছি। দেয়ালগুলো মানে মানে ওভেনের পেছনে যে দেয়ালটা একটু তেল চিটচিটে হয়ে যায়, এটা প্রতিদিন আমি কসবাইট দিয়ে ঘষে থাকি, যার জন্য ওটা তেল চিটচিটে হয় না, সেটা তোমরা সবাই জানো। এই দেখো আবার ওভেন পরিষ্কার হয়ে গেছে, রান্নাঘর পরিষ্কার করে নিয়েছি, বাসন মেজে নিয়েছি, এই যে সব কিছু কমপ্লিট। এবার কী কী রান্না করেছি একটু দেখে নাও লাস্টবার, হ্যাঁ লাস্টবার মানে আর একবার। এদিকে রয়েছে পোলাওয়ের সঙ্গে খাওয়ার জন্য স্যালাড, স্যালাড বলতে ওই কাঁচা লঙ্কা, শসা আর পেঁয়াজ। এদিকে একবারে দুপুরে থালা গ্লাস ধুয়ে রেখে দিয়েছি। আর এদিকে এই যে রয়েছে স্পেশাল চিকেন কষা, আর আজকে special menu and colourful menu কি বলতো, বাসন্তী পোলাও। কি বাসন্তী কালার এসেছে তো, খেতে কিন্তু দারুণ হয়েছিল। সব কিছু গুছিয়ে রাখলাম, আর একটা কাজ বাকি। কি কাজ বাকি বলো তো? ঘরটা মোছা। ভেবেছিলাম এতটা বেলা হয়ে যাচ্ছে ঘরটা আর মুছবো না, তা দেখি না ভালো লাগে না গো, ঘর না মুছে থাকতে ভালো লাগে না। চেষ্টা করি যে একটু প্রতিদিনই চেষ্টা করি ঘরটা মুছে রাখার, আর অতটা অতটা নোংরা কিন্তু হয় না, তবুও চেষ্টা করি। তা ঘর মুছে স্নান করে আবার আসছি, ঠিক আছে? অবশেষে সব কাজ শেষ করে চলে এলাম। একবারে স্নান সেরে ফ্রেশ হয়ে রান্না বান্না কমপ্লিট। এবার খাওয়া দাওয়ার পালা। অনেক বেলা হয়ে গেছে, বেশি কথা বলবো না। তার মধ্যে এখানে যে কী একটা হয়েছে বুঝতে পারছি না গো, ব্যথা না, এটা গোটা মতন হয়েছে। আর তোমরা তো দেখতেই পেলে যে দুপুরের লাঞ্চে কি আছে। আজকে ষষ্ঠী, ষষ্ঠী স্পেশাল। ছেলেটা অনেকদিন ধরে বলছে পোলাও খাবে, বাট যে গোবিন্দভোগ চালটা তেমন ভালো পাইনি, এই জন্য এই বিরিয়ানির চাল দিয়েই পোলাওটা করেছি, আর একটু অন্যরকমভাবে করেছি। আর সঙ্গে চিকেন কষা, কোল্ড ড্রিঙ্কস অ্যান্ড স্যালাড, দেখতেই পেলে।
আর মটন।
তো চলো এখন খাওয়া দাওয়া শুরু করে দিই। মানে এখন খাওয়া দাওয়া করবো, আর দেখানোর কি আছে, আর বিকালবেলা দেখা হবে, ঠিক আছে? চলো। শুভ সন্ধ্যা বন্ধুরা, আবার চলে এলাম দুপুরের পরে। এখন আমরা দুজনে বসে আছি। তোমাদের দাদাভাই ডিউটি যাচ্ছিলো, বাট হট করে ফোন এসেছে যে আজকে ডিউটি নেই, তা কেকের কিছু মাল আনতে গেছে, কালকে অর্ডার আছে। আর আমরা এখন ওয়েট করছি, তোমাদের দাদাভাই এলে আমরা একটু বেরাবো, তাই তো? ছুটি পড়তে আমাদের ছুটি পেয়েছে, ছুটি তো পাচ্ছে না, আজকে হঠাৎ করে ছুটি হয়েছে। তা বেরাবো বলতেই একটু এদিক ওদিক, এত ভিড়, কোথাও লাইন দিয়ে দেখার মতন কিছু নেই। তা আজকে একটা কেক অর্ডার ছিল, দেখতেই পেলে, সে কেকটা এইমাত্র নিয়ে গেল আর টাকাটা দিয়ে গেছে। আর তোমাদের ছোটো পাপা ওই যে ঘট নিয়ে বসে পড়েছে, ও ঘটে টাকা ছাড়বে।
হুম,
ওই দেখো কত আনন্দ। সকাল থেকে বায়না করছে, মা আমাকে খুচরো পয়সা দাও। তা আমি বলেছি খুচরো পয়সা না, আজকে নোট দেবো, নোট ছাড়ো। এখনও ঘটে পয়সা ছাড়বে, ওর ঘট কিউট ঘট, তাই তো বাবা? তোমরা একটু দেখো, তাই না? আমি একা কেন দেখবো? না ছাড়ো বাবা, খুব মজা না?
টাকা
ঘরটা কেমন হয়েছে বাবা?
চার টাকা দিয়েছিল, খুব সুন্দর।
ঘট কেমন হয়েছে? ঘরটা পুরো ভরবে তারপরে ভাঙবে, হ্যাঁ
ভাঙবো না, ছিড়বো
ছিঁড়বো তাই তো, মানে কাটবো কাঁচি দিয়ে, তাই তো?
ছিড়বো,
হাত দিয়ে ছিঁড়ে ফেলবা? ঠিক আছে,
এরকম করে ধরবো, তারপর এরকম করবো, তারপরে এরকম করবো, তারপরে এরকম করে
এরকম করে
ঝুনঝুনি হতে পারে।
ঝুনঝুনি, তাই তো? তাহলে বন্ধুরা এখন এই এই পর্যন্তই থাক। আর আজ করে না বাবা, দেখি তোমার দাদাভাই আসুক, যদি কোথাও বেরাই অবশ্যই শেয়ার করব। আর দেখি ভিডিওটা কখন শেষ করি, যদি বেরাই তখন একটু শেয়ার করলাম, বা চলো কী করবো এখনই শেষ করে দেবো? হুম,
আগে দেখিয়ে দাও কোথায় যাচ্ছি,
কী দেখাবো, কোথায় যাচ্ছি
তারপরে শেষ করো।
তারপরে শেষ করবো?
হুম,
না, এই ভিডিওটা এখানেই শেষ করি, আর একটা ভিডিও তখন শুরু করে নেবো, ঠিক আছে?
তা আরেকটা এপিসোড বানাতে যাচ্ছ।
হ্যাঁ, আর একটা এপিসোড হয়ে যাবে ঘুরতে গেলে, আর একটা ঘোরার এপিসোড হয়ে যাবে। তাহলে এই ভিডিওটা এখানেই শেষ করে দিই। রাতের রান্না নেই, দেখতে পেয়েছো কি রান্না হয়েছে, অনেকটা রয়েছে, রাতে সেগুলোই খাওয়া দাওয়া করে নেবো। আর যদি একটু বেরাই তাহলে তো টুকিটাকি এটা ওটা খাওয়া হবেই। তাহলে বন্ধুরা এই ভিডিওটা আজকে এখানেই শেষ করছি। কেমন লাগলো জানিও, ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার এবং সাবস্ক্রাইব করে আমাদের
পাশে থেকো।
পাশে থেকো। তাহলে আজকের মতন ঠিক করে বল, তাকিয়ে বলো দিকে।
বাই। বাই।